বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত বিষয় হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন বা আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা সংখ্যানুপাতিক নির্বাচন। আজকে আমরা আলোচনা করব পিআর পদ্ধতির নির্বাচন বলতে কি বোঝায় অথবা সংখ্যানুপাতিক নির্বাচন বলতে আসলে কি বোঝায়। আমাদের যে প্রচলিত নির্বাচন ব্যবস্থা আছে সেই নির্বাচন ব্যবস্থা এবং পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থার মধ্যে পার্থক্য কতটুকু, এবং সেই সাথে আলোচনা করব পিআর পদ্ধতির যদি নির্বাচন হয় তাহলে সেখানে লাভ এবং লস, সুবিধা অসুবিধাগুলো কি কি। আমি যদি এক কথায় বলি তাহলে আমি বলবো সংখ্যানুপাতিক নির্বাচন হচ্ছে এমন একটা নির্বাচন ব্যবস্থা যেখানে একটা রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচনে টোটাল ভোটের যত পার্সেন্ট ভোট পাবে জাতীয় সংসদে তার আসন হবে ঠিক তত পার্সেন্ট। ধরে নিলাম একটা রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয় নির্বাচনে মোট ভোটারের 50% ভোট পাইছে, তাহলে জাতীয় সংসদে ওই দলের অবস্থান হবে, ওই দলের এমপি সংখ্যা হবে জাতীয় সংসদের টোটাল যতগুলো আসন আছে সেই আসনের 50%। বাংলাদেশে জাতীয় সংসদের মোট আসন কতগুলা? 300 গুলা। তার মানে ওই রাজনৈতিক দল 300 এর 50% আসন এখানে পাবে, অর্থাৎ 300 এর 50% কত? 150 বা 150 আসন জাতীয় সংসদে তার থাকবে। আমরা এই বিষয়গুলো আরো একটা ক্লিয়ার উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনে করেন একটা জাতীয় নির্বাচন হচ্ছে, একটা সংসদের একটা আসনে নির্বাচন হচ্ছে, সেই আসনে নির্বাচনে অংশগ্রহণ করছে চারটা রাজনৈতিক দল, এ দল, বি দল, সি দল এবং ডি দল। এ দলের প্রতীক হচ্ছে মাছ, বি দলের প্রতীক হচ্ছে হাতি, সি দলের প্রতীক হচ্ছে বাঘ, ডি দলের প্রতীক হচ্ছে সিংহ। আমরা ধরে নিলাম এই আসনে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 1 লক্ষ। এই 1 লক্ষ ভোটারের মধ্যে এ দল পাইছে হচ্ছে 40,000 ভোট, বি দল পাইছে হচ্ছে 30,000 ভোট, সি দল পাইছে 20,000 ভোট, ডি দল পাইছে 10,000 ভোট। তাহলে এই যে এমপি ইলেকশন হইলো বা সংসদের আসনে যে ইলেকশন হইলো, এই আসনে এমপি কোন দল থেকে হবে? নিঃসন্দেহে এ দল থেকে হবে। কারণ হচ্ছে এ দলের যিনি প্রার্থী আছেন তিনি পাইছেন 40,000 ভোট, মানে সবচেয়ে সর্বোচ্চ ভোট উনি পাইছেন। তাহলে আমাদের যে প্রচলিত যে নির্বাচন ব্যবস্থা আছে এই নির্বাচন ব্যবস্থায় এমপি হবে এ দল থেকে, কারণ এ দল হচ্ছে 1 নম্বর পজিশনে আছে, 2 নম্বর পজিশনে আছে বি দল, 3 নম্বর পজিশনে আছে সি দল, 4 নম্বর পজিশনে আছে ডি দল। আচ্ছা, এবার আসেন, তাহলে এই যে আসনটা আছে এই আসনে এ দল এমপি হইলো, এ দল ভোট পাইছে কতগুলা? 40,000।
আচ্ছা, আমরা যদি একটু উল্টা করে বলি, এ দল ভোট পাইল 40,000, ওই আসনে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 1 লাখ। তাহলে এই এ দলের যে প্রার্থী আছে তাকে ভোট দেয় নাই কতজন মানুষ? তাকে ভোট দেয় নাই হচ্ছে 60,000 মানুষ ভোটার। তার মানে হচ্ছে এই যে এ দলের যিনি হচ্ছে এমপি হয়েছে তাকে 60,000 মানুষ পছন্দ করে না, 60,000 মানুষ এ দলকে সাপোর্ট করে না, তারা বি দল, সি দল এবং ডি দলকে সাপোর্ট করে। তো দেখেন 1 লাখ ভোটার, এই 1 লাখ ভোটারের মধ্যে 60,000 ভোটার এ দলকে সাপোর্ট করে না। তারপরেও এ দলের যিনি প্রার্থী আছেন তিনি হচ্ছে সর্বোচ্চ ভোট পাইছেন, পাওয়ার পরে উনি এমপি হয়ে গেছেন। তাহলে এই 60,000 ভোটার যারা এ দলকে পছন্দ করে না বা এ দলের যে প্রার্থী আছে তাকে ভোট যারা দেয় নাই 60,000 ভোটার, তাদের ভোটের মূল্য কত? তাদের ভোটের মূল্য হচ্ছে আমাদের প্রচলিত নির্বাচন ব্যবস্থায় 0। অর্থাৎ আমাদের যে প্রচলিত যে নির্বাচন ব্যবস্থায় যখন সর্বোচ্চ ভোট পেয়ে একজন এমপি হয়ে গেল, বাকি যে ভোটগুলো আছে সেটা যতই হোক না কেন সেটার ভ্যালুটা হয়ে যায় 0। এবার দেখেন আমাদের যে পিআর পদ্ধতির যে নির্বাচন, সেই নির্বাচন বলে এই যে 60,000 ভোটার বা এই 60,000 যে ভোট, এই ভোটের প্রত্যেকটা ভোটের একটা আলাদা ভ্যালু থাকবে, কোনো ভোটই বিফলে যাবে না এই পিআর সিস্টেমে। আমি এই বিষয়টাকে একটু বড় স্কেলে দেখাচ্ছি, আমার 300 আসন দিয়ে দেখাই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। জাতীয় সংসদের মোট সাধারণ আসন হচ্ছে 300। যদি 300 আসনে নির্বাচন হয় তাহলে তার চিত্রটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা হিসাবের সুবিধার জন্য এইখানে যেভাবে ভোট পাইছে যে রাজনৈতিক দল, আমরা ধরে নিলাম প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা আসনেই ঠিক এই রেটেই ভোট পাইছে, তাহলে চিত্রটা কেমন দাঁড়ায়? আমরা ধরে নিছিলাম হচ্ছে আমার একটা আসনে মোট ভোটার হচ্ছে 1 লাখ, তাহলে আসন কয়টা? 300 আসন। আমরা ধরে নিলাম প্রত্যেকটা আসনেই 1 লাখ করে ভোটার আছে, তাহলে মোট ভোটার কত? 7টা 0 3-এর পরে 3 কোটি ভোটার। তার মানে বাংলাদেশের 300 আসনে যদি নির্বাচন হয়, প্রতিটা আসনে যদি 1 লাখ করে ভোটার থাকে, তাহলে মোট ভোটার হচ্ছে 3 কোটি। আচ্ছা, এ দল একটা আসন যেটা আমরা হিসাব করছিলাম সেখানে ভোট পাইছে কত? 40,000। আমরা ধরে নিলাম 300 আসনেই এ দল ঠিক এই রেটেই 40,000 করে ভোট পাইছে। তাহলে 40,000 করে যদি ভোট পায়, তাহলে এ দল 300 আসনে মোট ভোট পাইছে কত? 3 4 12, 1 কোটি 20 লাখ ভোট পাইছে। আবার একটু বলে নিচ্ছে, এ দল প্রত্যেকটা আসনেই সর্বোচ্চ ভোট পাইছে, 40,000 করে ভোট পাইছে প্রত্যেকটা আসনেই এবং হচ্ছে সর্বোচ্চ ভোট পাইছে। তার মানে এই 300 আসনের এমপি হবে হচ্ছে এ দলের লোক, যেহেতু তারা হচ্ছে সর্বোচ্চ ভোট এখানে পাইছে। ঠিক এই রেটে যদি বি দল, সি দল এবং ডি দল যদি ভোট পায় তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়?
বি দল 300 আসনে ভোট পাবে 90 লাখ, সি দল 300 আসনে ভোট পাবে 60 লাখ, ডি দল 300 আসনে ভোট পাবে 30 লাখ। এবার আপনি টোটাল হিসাবটা একটু দেখেন তো, আমার এই যে এ দল আছে, এ দল 300 আসনে ভোট পাইছে 1 কোটি 20 লাখ। আচ্ছা, 1 কোটি 20 লাখ ভোট পাইলো, এখন কে কয়টা আসন পাইছে সেটা আমরা একটু হিসাব করি। তো দেখেন এখানে আমার যে হচ্ছে এ দল আছে, আমরা এ দলে কি হয়েছে, প্রতিটা আসনে 40,000 করে ভোট পাইছে, মানে হচ্ছে সর্বোচ্চ ভোট পাইছে। এ দলের সাথে বেশি করে কেউ ভোট পায় নাই। 300 আসনে এসে যদি এইভাবে ভোট পায় তাহলে 300 আসনে এমপি হবে এ দল থেকে। তাহলে এ দলের এমপি কত? এ দলের এমপি হচ্ছে 300 জন। আচ্ছা, এইবার দেখেন আমার যে বি দল আছে, জাতীয় সংসদে বি দলের এমপি হবে কতজন? দেখেন এ দল পাইছে 40,000, বি দল পাইছে 30,000। তাহলে কোনো আসনে বি দলের লোক যারা আছে তারা কি এমপি হতে পারবে? পারবে না, কারণ প্রত্যেকটা আসনে সর্বোচ্চ ভোট পাইছে এ দল, প্রত্যেকটা আসনেই বি দল আছে 2 নম্বর পজিশনে। তাহলে বি দল থেকে কেউ এমপি হতে পারবে না, বি দলের এমপি হচ্ছে 0, সি দলের এমপি হচ্ছে 0, ডি দলের এমপি হচ্ছে 0। তো দেখেন আমার এ দল থেকে এমপি হলো 300 জন। আচ্ছা, যদি টোটাল ভোটের হিসাব যদি আমরা করি তাহলে টোটাল ভোটের হিসাব করলে কি হচ্ছে, আমার এ দল টোটাল ভোট পাইছে 1 কোটি 20 লাখ, মোট ভোটার কত? 3 কোটি ভোটার। 3 কোটি ভোটারের মধ্যে হচ্ছে 1 কোটি 20 লাখ ভোট পাইছে হচ্ছে এ দল। 1 কোটি 20 লাখ ভোট পাইয়া এ দল 300 আসনের এমপি হয়েছে। আচ্ছা, এবার আমরা একটু উল্টা ভাবে হিসাব করি। আচ্ছা, এ দল যদি 1 কোটি 20 লাখ ভোট পায় তাহলে 3 কোটি ভোটার, তাহলে কতজন ভোটার এ দলকে ভোট দেয় নাই? আমরা এই তিনটাকে যোগ করে দিই, যোগ করলে পেয়ে যাব 1 কোটি 80 লাখ ভোটার এ দলকে ভোট দেয় নাই। মোট ভোটার হচ্ছে 3 কোটি, 3 কোটি ভোটারের মধ্যে 1 কোটি 80 লাখ ভোটার এ দলকে ভোট দেয় নাই। তারপরে হচ্ছে জাতীয় সংসদে এ দলের এমপি হচ্ছে 300 জন। বি দল, সি দল এবং ডি দল থেকে কোনো এমপি হয় নাই। তাহলে এই যে 1 কোটি 80 লাখ ভোটার আছে, এই ভোটের মূল্য কত? আমাদের যে বর্তমান যে নির্বাচন ব্যবস্থা আছে, এই নির্বাচন ব্যবস্থায় 1 কোটি 80 লাখ ভোটের মূল্য হচ্ছে 0। তো দেখেন এবার আমাদের PR System কি বলে, পিআর পদ্ধতির যে নির্বাচন, সেই নির্বাচন বলে যে না, এটা জিরো হতে পারবে না, এটা হচ্ছে ইনজাস্টিস। কেন? 3 কোটি ভোটারের মধ্যে মাত্র 1 কোটি 20 লাখ ভোট পায়া এ দল 300টা আসনের এমপি হচ্ছে, অথচ এর চেয়ে বেশি 1 কোটি 80 লাখ ভোটার যারা এ দলকে ভোট দেয় নাই তাদের কোনো এমপি হয় নাই, এমপি নাই। তো এই জন্য PR System বলে যে না, একটা দল মোট ভোটের যত পার্সেন্ট ভোট পাবে জাতীয় সংসদে তার এমপি হবে ঠিক ততজন। তাহলে ওইটা যদি হয় কি হয় বিষয়টা আমরা একটু হিসাব করে দেখি কোন দল কত পার্সেন্ট ভোট পাইছে, আর পিআর সিস্টেমে যদি নির্বাচন হয় তখন কোন দল জাতীয় সংসদে কতগুলো আসন পাবে।
এ দল 3 কোটি ভোটের মধ্যে 1 কোটি 20 লাখ ভোট পাইছে। তাহলে আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি তাহলে এ দল কত পার্সেন্ট ভোট পাইছে? এ দল তাহলে মোট ভোটের 3 কোটি ভোটের 1 কোটি 20 লাখ পাইছে। তার মানে হচ্ছে এ দল মোট ভোটের যদি আমরা হিসাব করি তাহলে বের হবে 40%। তাহলে এ দল ভোট পাইছে মোট ভোটের 40%। ঠিক একইভাবে যদি আমরা হিসাব করি বি দল মোট ভোটের কত পার্সেন্ট ভোট পাইছে? বি দল মোট ভোটের আমরা যদি একইভাবে হিসাব করি 3 কোটি ভোটের মধ্যে পাইছে 90 লাখ ভোট, তাহলে কত পার্সেন্ট হয়? 30%। যদি আমরা সি দলেরটা হিসাব করি, সি দলেরটা হবে হচ্ছে 20% আর ডি দলের হবে 10%। আচ্ছা, এইবার যদি এ দল 40% ভোট পায় তাহলে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে এ দল জাতীয় সংসদের মোট আসন যত তার 40% এমপি বা সিট পাবে হচ্ছে এ দল। জাতীয় সংসদের মোট আসন কত? 300। তাহলে এ দল আসন পাবে কতগুলা? এমপি হবে এ দলের কতজন? এই 340%, 340% কত হয়? 120 জন। ঠিক একইভাবে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে বি দল থেকে জাতীয় সংসদে এমপি হবে কতজন? মোট যে আসনটা আছে সেই মোট আসনের 30%, 30% কত হয়? 330% 90টা আসন। আর সি দল থেকে হচ্ছে আমরা 20% যদি হিসাব করি তাহলে 60টা আসন, আর ডি দল থেকে হচ্ছে 30টা আসন। তো দেখেন, আমার যখন আমাদের রেগুলার যে সিস্টেম, আমাদের যে সিস্টেম আমাদের ভোট হয় সেই সিস্টেমে আমার এ দল থেকে এমপি হয়েছে কতজন? 300 জন কিন্তু এমপি হয়েছিল। কারণ কি 300টা আসনেই এ দল আলাদা আলাদা ভাবে তাদের পার্টির সর্বোচ্চ ভোট পাইছে, 300টা আসনে তারা এমপি হয়েছে। কিন্তু যদি পিআর সিস্টেমে ভোট হয় তাহলে মোট ভোটের পার্সেন্টেজ অনুযায়ী যদি হিসাব করা হয় তাহলে এ দলের এমপি সংখ্যা হবে 120। আবার দেখেন, আমার বি দলে আগে কোনো এমপি ছিল? আগে কোনো এমপি ছিল না। আমাদের গতানুগতিক যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থায় বি দল থেকে কোনো এমপি হবে না। কারণ কি, তারা কোনোটাতেই হচ্ছে প্রথম পজিশনে যাইতে পারে নাই, এ দলকে পার হয়ে যাইতে পারে নাই, তাদের পজিশন ছিল 2 নাম্বার, এই জন্য তাদের কোনো এমপি হয় নাই। কিন্তু পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে বি দল থেকে এমপি হচ্ছে 90 জন, সি দল থেকে এমপি হচ্ছে 60 জন, ডি দল থেকে 30 জন। তো এই হচ্ছে যে বিষয়, আমাদের যে পিআর পদ্ধতির যে নির্বাচন ব্যবস্থা আছে এবং হচ্ছে গতানুগতিক যে নির্বাচন ব্যবস্থা আছে, এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে এইটাই। আমরা এখন আলোচনা করব সংখ্যানুপাতিক নির্বাচনের সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে। আমরা এই বিষয়টা দুইটা সাইড থেকে আলোচনা করব। একটা হচ্ছে রাজনৈতিক দলের সাইড থেকে আমরা আলোচনা করব, আর একটা আলোচনা করবো হচ্ছে সাধারণ যারা জনগণ আছে, সাধারণ যারা ভোটার আছে তাদের সাইড থেকে আলোচনা করব। প্রথমেই আমি রাজনৈতিক দলের সাইড থেকে যদি আলোচনা করি তাহলে আমি বলবো আসলে একটা দেশের যারা বড় রাজনৈতিক দল এই বড় রাজনৈতিক দলগুলা কখনোই পিআর পদ্ধতিতে বা সংখ্যানুপাতিক নির্বাচনে যেতে চাইবে না। কেন যেতে চাইবে না? দেখেন, আমরা একটু আগে দেখেছি এ দল যতগুলা আসন আছে সব আসনের সর্বোচ্চ ভোট পাইছে, ভোট পায়া টোটাল 300 আসনে 1 কোটি 20 লাখ সে ভোট পাইছে। যেহেতু প্রতিটা আসনে সে সর্বোচ্চ ভোট পাইছে, এই জন্য আমাদের গতানুগতিক নির্বাচন ব্যবস্থায় 300 আসনের এমপি হয়েছে এ দল থেকে। কিন্তু এই নির্বাচনটা যখন পিআর পদ্ধতিতে হবে তখন 1 কোটি 20 লাখ ভোটের জন্য এই এ দল আসন পাবে 120টা। তার মানে এটা বড় রাজনৈতিক দলের জন্য লস। আগে আমাদের গতানুগতিক যে সিস্টেম আছে সেই সিস্টেমে এ দল আসন পাইছে 300, ঠিক সেম সমপরিমাণ ভোট পাইয়া পিআর পদ্ধতিতে আসন পাচ্ছে হচ্ছে 120টা। কিন্তু এই যে ছোট দলগুলো আছে যেগুলো আছে, এই ছোট দলগুলা পিআর পদ্ধতিতে যেতে চাইবে। কারণ কি, আগের যে নির্বাচন আমরা এখানে যে হিসাব দেখছি, এই হিসাবে কি দেখছি যে এই যে ছোট রাজনৈতিক দল, বি দল, সি দল, ডি দল, এরা কোনো আসনই পায় নাই, কারণ তারা কোনো আসনেই সর্বোচ্চ ভোট পায় নাই। হয়তোবা এই যে এই দলের সাথে কন্টেস্ট হয়েছে ভালো, বাট কোনো আসনে তারা সর্বোচ্চ ভোট পায় নাই, এই জন্য তাদের কোনো আসন ছিল না। কিন্তু পিআর পদ্ধতিতে যখন নির্বাচন হচ্ছে তখন প্রত্যেকটা ছোট রাজনৈতিক দল তাদের যে ভোট, এই ভোটের অনুপাতে তারা আসন পাইছে। তার মানে রাজনৈতিক দলের সাইড থেকে যদি বলি তাহলে বড় যে রাজনৈতিক দলগুলো আছে এগুলো তারা পিআর পদ্ধতিতে যেতে চাইবে না, ছোট রাজনৈতিক দলগুলা যেতে চাইবে। এইবার আমরা আলোচনা করব জনগণের সাইড থেকে। পিআর পদ্ধতিতে যদি ইলেকশন হয় তাহলে জনগণের বা ভোটারের লাভ লস কোথায়? আসলে যখন পিআর পদ্ধতিতে ইলেকশন হয় তখন ভোটাররা ভোট কিন্তু ব্যক্তিকে দিবে না, প্রার্থীকে দিবে না, ভোট দিবে হচ্ছে রাজনৈতিক দলকে। এরপরে ওই রাজনৈতিক দলের একটা হিসাব নিকাশ করবে যে টোটাল ভোট কত পেয়েছে, তার আসন কতগুলো পায়, সেই আসন অনুযায়ী রাজনৈতিক দল তাদের প্রতিনিধি বাছাই করে দিবে। তার মানে পিআর পদ্ধতিতে যখন ইলেকশন হবে তখন যারা ভোটার তারা বুঝতে পারবে না যে আসলে তাদের ভোটে কোন ব্যক্তি এমপি হচ্ছে, এটা বোঝা তাদের ওয়ে থাকবে না। আচ্ছা, এরপর আর কি, যদি বুঝতে না পারে তাহলে সমস্যা কোথায়? দেখেন আরেকটা সমস্যা আছে, যখন যারা জনপ্রতিনিধি আছে তারা যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে ওই জনগণের প্রতি তাদের একটা দায়বদ্ধতা থাকে। কিন্তু পিআর পদ্ধতিতে যারা হচ্ছে জনপ্রতিনিধি হবে তারা তো জনগণের ভোটে তো আসবে না, তারা আসবে হচ্ছে ওই যে দল থেকে তাদেরকে দিয়ে দিবে, জনগণ ভোট দিচ্ছে দলকে, দল প্রতিনিধি নির্বাচন করে দিয়ে দিবে। তাহলে এই যে যারা হচ্ছে রাজনৈতিক প্রতিনিধি আছে, জনপ্রতিনিধি আছে, তারা জনগণের কাছে এতটা দায়বদ্ধ থাকবে না বা সেখানে লাইবিলিটির পরিমাণটা কম থাকবে। আচ্ছা, এরপর আর কি কি অসুবিধা আছে? এই যে যারা জনপ্রতিনিধি, আমাদের সাধারণ যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনে তাদের ইলেকশন করতে হয়েছে, কিন্তু পিআর পদ্ধতি ইলেকশন করবে হচ্ছে দল, কোনো প্রার্থী না। এই জন্য যারা জনপ্রতিনিধি আছে তারা দৌড়াবে হচ্ছে দলের যারা প্রধান আছে তাদের পেছনে। এই প্রার্থীরা সাধারণ যারা জনগণ আছে তাদের পেছনে দৌড়াবে না, দৌড়াবে হচ্ছে দলের যারা প্রধান আছে তাদের পেছনে দৌড়াবে এবং সেখান থেকে তার আসনটা তারা নিশ্চিত করার চেষ্টা করবে। তো এই হচ্ছে আমাদের এই পিআর পদ্ধতির যে সিস্টেম আছে সেই সিস্টেমের সমস্যা। আমি চেষ্টা করেছি পিআর পদ্ধতি সম্পর্কে আলোচনা করার, আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।